আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের recipe তে। আজকে আমি আলু দিয়ে দেশি মুরগির ঝোল রান্না করব। তো এখানে আমি একটি মিডিয়াম সাইজের দেশি মুরগি নিয়েছি। মুরগিটাকে আগেই ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর আজকের এই দেশি মুরগিটা আমি আলু দিয়ে রান্না করব। তো আলুটার খোসা ছাড়িয়ে আমি এখানে আলুটাকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এরপর এটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো এখন রান্না করতে চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজটাকে একটু মোটা করে কেটেছি। এখন এর সাথে তেজপাতা দিয়ে দিয়েছি দুটি। এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো এই যে এই পর্যায়ে কিন্তু পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে এক চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো ভাজা জিরা গুঁড়া। এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো এই যে এই পর্যায়ে আমার মশলাটা কিন্তু কষানো প্রায় হয়ে এসেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। তো আপনারা চাইলে এখানে এলাচ বা দারচিনিও দিতে পারেন। তো আমি এখানে আস্ত গরম মশলা দিইনি, এখানে গুঁড়াটা ব্যবহার করেছি। তো এবার মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করেছে তখন এর মধ্যে আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এবার মাংসটাকে ভালো করে মশলাটার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এবার মশলার সাথে মাংসটাকে কিছু সময় কষিয়ে নিব। তো এই যে আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। তো এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আলু। তো আলু আর মাংসটাকে এবার ভালো মতো মশলাটার সাথে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এই যে এই পর্যায়ে আমার মাংস আর আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি এখানে আবার একটু সামান্য পানি দিয়ে আবার একটু কষিয়ে নিব। তো এই যে এই পর্যায়ে কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে এসেছে আর মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এখন আমি এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে একবারে ঝোলটা দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু ঝোল খাবেন তো সেই অনুপাতে ঝোলটা অ্যাড করে দিবেন। এবার আমি এটাকে একটু হালকা একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি পানিটার সাথে। তো আমার কাছে ঝোলটা একটু কম মনে হচ্ছে, তো আমি এখানে আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এবার একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে ঝোলে বলক চলে এসেছে আর ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়েও এসেছে। আর আজকের এই মুরগিটা আমি খুব বেশি ঝোল করব না, এই জন্য এখানে পানির পরিমাণটা একটু কম করে দিয়েছি। তো আপনারা চাইলে এই পর্যায়ে কয়েকটি কাঁচামরিচ অ্যাড করে দিতে পারেন।
তবে আমি এখানে কোনো কাঁচামরিচ অ্যাড করব না। তো এই যে এই পর্যায়ে আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি এই যে চুলাটা অফ করে দিয়েছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি।
তো তৈরি হয়ে গেছে আলু দিয়ে দেশি মুরগির ঝোল। তো খুব সহজভাবে আজকে এই রান্নাটা করে দেখালাম। তো আশা করছি নতুনদের অনেক উপকারে আসবে। তো আমার এই recipe টা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।